কুম্ভ যাত্রার সময় নিউ দিল্লি স্টেশনে সেখানে অতিরিক্ত ভিড়, ভিড়ের চাপে ধাক্কাধাক্কি, বিশৃঙ্খলার পরিস্থিতি সৃষ্টি হয়। পদপিষ্টে আঠারো জনের মৃত্যু হয়, যার মধ্যে তিনজন শিশু, চোদ্দ জন মহিলা। আর সেই ছবি ধরা পড়েছে আমাদের রাজ্যেও। ছবিটা দেখাবো প্রথমে আপনাদের। কুম্ভ যাত্রায় হুড়োহুড়ির ছবি আসানসোল স্টেশনে। দেখুন একই ছবি গতকাল আমরা দেখেছিলাম দিল্লি স্টেশনে হুড়োহুড়ির ছবি, বিশৃঙ্খলা সৃষ্টি হয়, এবং আজ এই মুহূর্তে যে ছবি আপনারা দেখছেন এই ছবি আমাদের রাজ্যে আসানসোলের ছবি। কুম্ভ যাত্রায় হুড়োহুড়ির ছবি আসানসোল স্টেশনে। প্ল্যাটফর্মে ট্রেন আসতেই তুমুল হুড়োহুড়ি স্টেশনে। প্রতিনিধি দীপক এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। দীপক, আমরা যে ছবি দেখছি এই মুহূর্তে তুমুল হুড়োহুড়ির পরিস্থিতি সৃষ্টি হয়েছে। গতকাল এই ছবি আমরা দেখেছিলাম দিল্লিতে, যেখানে পদপিষ্ট হয়ে আঠারো জনের মৃত্যু হয়, কিন্তু আজকে যে ছবি আমরা দেখলাম সেখানে দিল্লির থেকে শিক্ষা নিয়ে আসানসোলে কতটা সতর্ক ছিল রেল কর্তৃপক্ষ?
দেখো, স্বাভাবিকভাবে দিল্লিতে যেই ঘটনা ঘটেছে, পদপিষ্টের ঘটনা, হুড়োহুড়ির জেরে, তা থেকে শিক্ষা নিয়ে পরে আসানসোল রেল ডিভিশন কিন্তু একাধিক ব্যবস্থা নেওয়া হয়। আজ সকাল থেকে আমরা দেখি আসানসোল ডিভিশনের ডিআরএম চেতনানন্দ সিং তিনি আসানসোল স্টেশন পরিদর্শন করেন এবং যারা নিরাপত্তার দায়িত্বে রয়েছে স্টেশনে তাদেরকে একাধিক নির্দেশ জারি করা হয়। এবং আজকে যেটা গুরুত্বপূর্ণ বিষয় ছিল ডিআরএম এর কাছে কি আসানসোল বম্বে মেল যে আসানসোল স্টেশন থেকে ছাড়বে এবং বম্বে যাবে প্রয়াগরাজ হয়ে, তাতেই একটা আশঙ্কা ছিল রেলের পক্ষ থেকে কি এই ট্রেনে যাত্রীর সংখ্যা অনেকটাই বাড়বে সন্ধে বাড়লে, তাই আগাম ব্যবস্থা নিয়েছিল রেলের পক্ষ থেকে। এবং রেল যাত্রীরা যেই এই ট্রেনে যাত্রা করবে তাদের জন্য স্টেশনের বাইরে থাকার ব্যবস্থা করে দেওয়া হয়েছিল, তাদেরকে বিশ্রামের ব্যবস্থা করা হয়েছিল। কিন্তু যখন এই আসানসোল বম্বে মেল ট্রেন দু নম্বর প্ল্যাটফর্মে আসানসোলে ঢোকে এবং এই খবর যখন যাত্রীরা পায় তারপরে হুড়োহুড়ো শুরু হয়। যদিও আগাম সতর্ক ছিল, তাতে কোনো দুর্ঘটনা ঘটেনি। আরপিএফ যারা মোতায়েন ছিল নিরাপত্তার দায়িত্বে তারা সামাল দিয়েছে সেই পরিস্থিতিকে। যদি এই খবর থেকে অজান থাকতো, যদি রেল কোনো ব্যবস্থা নিত না, তাহলে আজকে হয়তো আসানসোলেও বড়সড় দুর্ঘটনা ঘটে যেত। যদিও আরপিএফ এর পক্ষ থেকে ব্যবস্থা নেওয়া হয়েছে এবং কোনো দুর্ঘটনা ঘটেনি হুড়োহুড়ির জেরে। এই মুহূর্তে কিন্তু আরো বেশি আরপিএফ মোতায়েন করা হয়েছে আসানসোল স্টেশনের ভেতরে এবং বম্বে মেল ট্রেন এখনো দাঁড়িয়ে আছে। যাত্রীদেরকে লাইন দিয়ে পরে ট্রেনে তোলার কাজ করছে আরপিএফ জওয়ানরা এবং যাতে করে দিল্লির মতো ঘটনা আসানসোলে না ঘটে তাদিকে বিশেষ নজর রাখছে আসানসোল ডিভিশন।
একেবারে দিল্লির মতন ঘটনা যাতে পুনরাবৃত্তি না ঘটে তাই দিল্লির থেকে শিক্ষা নিয়ে আসানসোলের রেলের সতর্কতার ছবি সামনে এসেছে। সকাল থেকে নিরাপত্তার বন্দোবস্তে কড়াকড়ি ব্যবস্থা করা হয়েছে, প্রচুর আরপিএফ মোতায়েন করা হয়েছে। যদি গতকাল এই ব্যবস্থা দিল্লিতে থাকতো হয়তো বড়সড় যে দুর্ঘটনা ঘটেছে, অর্থাৎ পদপিষ্টে যেভাবে আঠারো জনের মৃত্যু হয়েছে, সেই ঘটনা হয়তো এড়ানো যেত। রেলের সতর্কতা বন্দোবস্তে এড়ানো গেল বিপদ। প্ল্যাটফর্মে ট্রেন আসতেই যে ছবি আমরা দেখছি, তুমুল হুড়োহুড়ি শুরু হয় স্টেশনে। এই মুহূর্তে যে স্টেশনের ছবি আপনারা দেখছেন সেই ছবিটি আমাদেরই রাজ্যের আসানসোলে কুম্ভ যাত্রায় হুড়োহুড়ির ছবি আসানসোল স্টেশনে ধরা পড়েছে। তবে দিল্লির থেকে শিক্ষা নিয়ে আসানসোলে কিন্তু সতর্ক রেল, যেখানে প্রচুর আরপিএফ কর্মীকে মোতায়েন করা হয়েছে। সকাল থেকেই নিরাপত্তার বন্দোবস্ত কড়াকড়ি একটা ব্যবস্থা দেখা গেছে। শেষ মুহূর্তে ট্রেনে উঠতে যাত্রীদের মধ্যে হুড়োহুড়ি বিশৃঙ্খলার সৃষ্টি হয়, তবে কোনো প্রকার বড়সড় বিপদ হয়নি, বিপদ এড়ানো গেছে, কারণ গতকালের থেকে শিক্ষা নিয়েছে রেল।
होल्डिंग एरिया स्टेशन के सामने हम लोग बना रहे हैं। हम लोगों ने ये पाया है कि जो ट्रेन हावड़ा से आ रही है, जो कुंभ की तरफ जा रही है, उसमें भीड़ यहाँ से कम चढ़ रही है और जो ट्रेन यहाँ से आरंभ हो रही है उसमें ज्यादा भीड़ है। तो उन्हीं पे हम लोगों ने अभी फोकस रखा है ताकि उनको होल्डिंग एरिया में रखा जाए। उसी के कारण यात्रियों को भी सुविधा होगी। सभी यात्रियों को ये कहें कि ट्रेन काफी है, इतना परेशान ना हो। अगर एक ट्रेन में जगह नहीं मिलती है तो हम बार बार अनाउंस कराएंगे कि दो घंटे में और कौन कौन सी ट्रेनें हैं। ये रेगुलर अनाउंसमेंट होता रहेगा।